খোলামেলা পোশাকে উকিঝুঁকি দেবে উপচে পড়া যৌবন। যে করেই হোক বাড়াতে হবে শরীরী আবেদন, চোখ টানবেই, তার জন্য চাই প্লাস্টিক সার্জারি। হলিউডকে দেখে এই পথে হেঁটেছেন বলিউডের অনেক নায়িকা। অস্ত্রোপচারের ঝুঁকি, প্রাণের আশঙ্কা, এক্ষেত্রে থোড়াই কেয়ার। নারীদের দৈহিক সৌন্দর্যের অন্যতম জায়গা স্তন। সেই স্তনের সৌন্দর্য বাড়াতেই হবে, তাতেই আত্মবিশ্বাসের চাবিকাঠি, এমনটাই মনে করেন বলিউডের বহু নায়িকা। প্লাস্টিক সার্জারির মাধ্যমে অনেকে তাদের স্তনের আকার বড় করেছেন। চলুন চিনে নেই তেমনই ৮ নায়িকাকে। রাখি সাওয়ান্ত, বিতর্কের রানী হিসেবে পরিচিত বলিউডের এই অভিনেত্রী নাকি মাত্র ১৫ বছর বয়সে বক্ষ প্রতিস্থাপন করে স্তনের আকার বাড়িয়েছিলেন। তার ধারণা হয়েছিল এতেই তিনি কোল্ড থেকে নিমেষে হট গার্ল হয়ে উঠবেন। বিপাশা বসু, স্তনের এই অস্ত্রোপচার করিয়েছিলেন বলিউড কাঁপানো বঙ্গতনয়া বিপাশা বসু। এমনিতেই তিনি সুন্দরী, তবু আরও অনেকটা বাড়িয়ে নিতে চেয়েছিলেন যৌন আবেদন, সেজন্য করান বক্ষ প্রতিস্থাপন। শিল্পা শেঠি, বলিউডের অন্যতম সুন্দরী নায়িকা তিনি। বরাবরই ছিপছিপে চেহারা এবং ফিটনেসে জোর দেন শিল্পা। নিজে যোগাসন বিশেষজ্ঞ হওয়া সত্ত্বেও স্তনে প্লাস্টিক সার্জারির শরণাপন্ন হয়েছিলেন এই অভিনেত্রী। কঙ্গনা রানাওয়াত, বাদ যাননি বলিউডের কুইন কঙ্গনা রানাওয়াতও। প্লাস্টিক সার্জারিতে স্তনের আকার বাড়িয়ে আরও আকর্ষণীয় হয়ে উঠতে চেষ্টায় কার্পণ্য করেননি নানা কারণে বিতর্কের কেন্দ্রে থাকা এই নায়িকা। আয়েশা টাকিয়া, স্তনের গড়ন এবং আকার নিয়েও রয়েছে পছন্দের হেরফের, তাই চোখে পড়ার মতো বড় মাপের স্তন প্রতিস্থাপন করেছিলেন আয়েশা টাকিয়া। তবে অসহ্য কোমরের ব্যথায় আবার অস্ত্রোপচারের মাধ্যমে নিজের স্বাভাবিক স্তন ফিরিয়ে আনতে বাধ্য হন অভিনেত্রী। মল্লিকা শেরওয়াত, মার্ডার ছবির এই নায়িকা যৌনতার প্রতীক হয়ে উঠেছিলেন বক্ষ প্রতিস্থাপনের পরেই। শুরুর দিকেই কিছু ছবিতে নজর কাড়লেও অভিনয়ের ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে পড়েন পরবর্তীকালে। কয়েক বছর ধরে বলিউড থেকে এক প্রকার গায়েব। পুনম পান্ডে, মহা বিতর্কিত এই মডেল ও অভিনেত্রী কঙ্গনা শিল্পাদের দলেরই একজন। স্তনে সিলিকন প্রতিস্থাপনের কথা প্রকাশ্যে স্বীকার না করলেও তার পুরনো আর নতুন ছবি পাশাপাশি রাখলেই তফাৎটা বোঝা যাবে যে তিনিও বক্ষ প্রতিস্থাপন করিয়েছেন।
জাহ্নবী কাপুর। নতুনদের মধ্যে কানাঘুষা রয়েছে শ্রীদেবী কন্যা জাহ্নবী কাপুরকে নিয়ে। তিনি নাকি কিম কার্দাশিয়ান হয়ে উঠতে চান। নকলন বিশি বলে তাকে কটাক্ষ করেছিলেন যারা, তাদের একাংশের দাবি বক্ষ প্রতিস্থাপন করিয়েছেন জাহ্নবী, যদিও অভিনয়ে এখনও নাম কামাতে পারেননি। নিউজ ডেস্ক, সংবাদ পরিক্রমা।